গতকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়, আর সেই ফল প্রকাশের পরে বেলঘড়িয়া নিমতা অঞ্চলের বেশ কিছু স্কুলের ফলাফলের ওয়েবসাইট যখন দেখতে যায় তখন দেখতে পায় ছাত্রছাত্রীরা পুরো ফাঁকা, কোনো কিছুই নেই। গতকাল বিকেলে প্রত্যেক ছাত্রছাত্রী স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে তারা বলে আমাদের এই বিষয়ে কিছু করার নেই। আজ সকাল 10:30 নাগাদ পূর্ব বেলঘড়িয়া বাদামতলা মোড়ে এমবি রোডে পথ অবরোধ করে নিমতা বেলঘড়িয়া অঞ্চলের প্রায় 5 থেকে 6টি স্কুলের ছাত্রছাত্রী। নিমতা হরদয়াল গার্লস স্কুলের এবং যতীন দাস হাই স্কুল, জাতীয় বিদ্যানিকেতনের গার্লস স্কুলের নিমতা গার্লস, এই সমস্ত স্কুলের ছাত্রীরা এসে পথ অবরোধ করেন। সেখানে বেলঘড়িয়া থানার পুলিশ এবং নিমতা থানার পুলিশের সাথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসে পথ অবরোধ তুলে দেয়। ছাত্রীদের অভিযোগ, পুরুষ পুলিশ কর্মীরা তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমার কথা শোন, মার্কশিট তুলে রিভিউ কর। রিভিউ করলে তুই তো পড়াশোনা করেছিস? রাস্তায় কি হবে? রাস্তায় করে কিছু হবে না, রাস্তায় কিছু হয় না। ওরা স্কুলে, আপনারা দিদিভাই স্কুলে যান।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।